সে ওর মনে হচ্ছে খিদে পেয়েছে, একটু পরেই ওকে খেতে দেবো। রোলগুলো মুড়িয়ে নিই আগে।
গাইস, আমার রোল মোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে আসতে যাচ্ছিলাম মিস্ত্রিদের, আর মিস্ত্রিরা বলছিল ওখানে রেখে দিতে, তাই আমি ওখানে রেখে দিয়েছিলাম। আর মিস্ত্রিরা কাজ করছিল, ওরা কাজ করার পরে খাবে। তারপর গাইস এখানে তিনটে রোল আছে, আরেকটা রোল ভাই নিয়ে চলে গেছে খাচ্ছে, আর আমি একটা নিয়ে চলে আসলাম। আর ওইদিকে মা রান্না করছে। আর গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ এই লঙ্কা গাছগুলো? গাইস এই লঙ্কা গাছগুলোতে এমনি বাজারের মতো সেরকম লঙ্কা হয় না, এই লঙ্কাগুলো কালো লঙ্কা হয়। মা কোথার থেকে এনে লাগিয়েছিল, তাই দেখো একটা গাছে তো পুরো ভর্তি হয়ে গেছে। আর এইদিকে মা রান্না করছে দুপুরবেলার জন্যে। গাইস মা এখানে ফুলকপি, আলু, টমেটো কেটে রেখে দিয়েছে, এই চিংড়ি মাছগুলো দিয়ে রান্না হবে। আর ওইদিকে বাবা ওখানে মিস্ত্রিদেরকে বলছিল কোথায় কীভাবে কাজ করতে হবে, তাই। আর মিস্ত্রিরা ওখানে রান্নাঘরে, এটা আমাদের রান্নাঘর হচ্ছে, রান্নাঘরে অ্যালবেস্টার লাগাচ্ছিল। আর মা এখানে রান্না করছে আর রোল খাচ্ছে একটু করে, আর রান্না করছে। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।